এই দেশে যদি চুরি বন্ধ করে দেয়া যেত, রাজনীতিবিদরা দুর্নীতি না করত, তাহলে রাজনীতিবিদ কমে যেত, চাঁদাবাজি বন্ধ করলে দলের নেতা কর্মী কমে যেত। বিভিন্ন দলের কর্মী হয় চাঁদাবাজ হওয়ার জন্য। এজন্য দেখবেন যে ক্ষমতা আসলে কেউ ট্রাক স্ট্যান্ড, কেউ টেম্পু স্ট্যান্ড, কেউ এখানে, কেউ ওখানে, কেউ কাঁচা বাজার, কেউ বড় বাজার, কেউ গরু বাজার, সব চাঁদাবাজি শুরু করে দেয়। কর্মীদেরকে ভাগ দিয়া দেয়, কর্মীদেরকে বলে, এই শোনো, তুমি টেম্পু স্ট্যান্ডটা নিয়ে যাও, আর তুমি না বাস স্ট্যান্ড, তুমি ট্রাক স্ট্যান্ড, তুমি কাঁচা বাজার নেও, তুমি ফুটপাত নেও। সব জায়গায় চাঁদাবাজি করছে। এইভাবে পনেরো বছর চাঁদাবাজি করে চলেছে। অগাস্ট মাসের পাঁচ তারিখ যখন বিপ্লব হলো, যারা পনেরো বছর ধরে চাঁদাবাজি করছে তারা সব এখন দৌড়ের উপরে আছে। ওরা পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার পরে অগাস্ট বিপ্লবের পর থেকে চলে গেল ছয় মাস। এই ছয় মাস বাংলাদেশে এখন কোনো চাঁদাবাজি নাই। আছে তো? ওরা তো নাই, তাহলে কেডা করে? তাহলে করার জন্য আরেক দল রেডি হয়ে গেছে, ঠিক না? আগে খাইছে খালেকে, এখন খায় মালেকে। এই চাঁদাবাজি যদি বন্ধ করে দেয়া হয়, এ বুর্জুয়া রাজনীতিওয়ালারা কর্মী খুঁজে পাবে না। আর যদি চোর ধরে হাত কাটা শুরু হয়ে যায় আর দুর্নীতি বন্ধ হয়ে যায়, তাহলে বুর্জুয়া রাজনীতির নেতা পাওয়া যাবে না। বাংলাদেশের অধিকাংশ রাজনীতিবিদ পেটের ধান্দায় রাজনীতি করে। প্রিয় ভাইয়েরা, চোর ধরে হাত কাটার কথা শুনলে কেন রাগ করেন? আমরা তো চাই চোর চুরি মুক্ত বাংলাদেশ, ঠিক না? আপনারা কি চুরির পক্ষে? চুরি মুক্ত বাংলাদেশ দরকার আছে না নাই? আমরা তো চুরির বিপক্ষে। হাত কাটতে অসুবিধা কি? এটা তো যৌক্তিক, এটা প্রয়োজন। কারণ যদি দশটা এমপির হাত কেটে দেয়া যায়, যে এমপি চুরি করেছে, দশটা চোর মন্ত্রীর হাত কেটে দেয়া যায়, দশটা চোর সচিবের হাত কেটে দেয়া যায়, দশটা চোর ডিসি এসপির হাত কেটে দেয়া যায়, ওই হাত কাটা চোর দেখে আগামী বিশ বছর কোন নেতা চুরি করবে না। সোনার বাংলা হতে বেশি দিন লাগবে না। কিন্তু চোরের সংখ্যা এমন বাড়া বাড়ছে। প্রধানমন্ত্রী সাবেক তিনি বলছেন উনার বাড়ির ফিয়ন কত কোটি টাকার মালিক? চারশো কোটি। এগুলো চাকরি করে কামাইছে?